19 ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছে চ্যাম্পিয়ন্স ট্রফি। চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ ম্যাচের সময়সূচি এবং প্রথম ম্যাচে কিন্তু ভারত বাংলাদেশের। আজ আমরা এই ভিডিও আপনাদেরকে জানাতে চলেছি বাংলাদেশের ম্যাচ কবে ও কখন আপনারা সরাসরি লাইভ দেখতে পাবেন, যেখানে আপনাদেরকে জানাবো যে বাংলাদেশের প্রথম ম্যাচ ভারতের বিপক্ষে, সেটা হচ্ছে 20 ফেব্রুয়ারি, অর্থাৎ 20 ফেব্রুয়ারি ভারত বনাম বাংলাদেশের ম্যাচ সকাল অর্থাৎ দুপুর 3টে থেকে শুরু হচ্ছে। এবং বাংলাদেশ টোটাল 3টে ম্যাচ খেলবে গ্রুপ পর্বের খেলা, যেখানে গ্রুপ স্টেজের দ্বিতীয় ম্যাচ খেলতে চলেছে বাংলাদেশ বনাম নিউজিল্যান্ড, সেটা 24 ফেব্রুয়ারি এবং সেটি কিন্তু শুরু হচ্ছে একই সময় থেকে 3টে থেকে দুপুর, বাংলাদেশ বনাম নিউজিল্যান্ড 24 ফেব্রুয়ারি। এবং শেষ ম্যাচ পাকিস্তানের বিপক্ষে খেলবে, সেটা 27 ফেব্রুয়ারি এবং ম্যাচটি শুরু হচ্ছে সেই একই সময় থেকে দুপুর 3টে থেকে। এবং আপনারা দুপুর 3টে থেকেই সরাসরি লাইভ দেখতে পাবেন আপনারা টি স্পোর্টস বা বিটিভিতে, জিটিভিতে। তো অবশ্যই আপনাদের ডিটেলসে জানিয়ে দিলাম। তো ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার সাথে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকবেন এরকম ধরনের ভিডিও সবার আগে দেখার জন্যে। আর ভিডিও যদি ভালো লেগে থাকে প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন এবং কোন ধরনের ভিডিও বানাবো সেটাও আপনারা জানাবেন।